তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ,
জঙ্গিপুর সাংগঠনিক জেলা জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ,
জঙ্গিপুর সাংগঠনিক জেলা যুব সংগঠন জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
জঙ্গিপুর সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেসের নির্দেশে এবং নবগ্রাম ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে যুব সমাবেশ করা হয় সাতাশে নভেম্বর বুধবার বিকেলে মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পলসন্ডার সিধু কানু মুক্ত মঞ্চে। মূলত এই সমাবেশ করার মূল কারণ ওয়াকফ বিলের প্রতিবাদে। এছাড়াও বিজেপি, সিপিএম ও কংগ্রেসের অপপ্রচার ও কুৎসার বিরুদ্ধেও এই সমাবেশে বক্তব্য রাখতে শুনতে পাওয়া যায় মঞ্চে উপস্থিত থাকা ব্যক্তিদের কাছ থেকে। এর সঙ্গে এরা রাজ্য সরকারের প্রকল্পগুলি নিয়েও বক্তব্যের মধ্যে তুলে ধরে এবং কেন্দ্রে থাকা বিজেপি সরকার রাজ্যকে কিভাবে বঞ্চিত করে রেখেছে তাই নিয়েও বক্তব্য রাখতে শুনতে পাওয়া যায় এদিনের সমাবেশে। সংসদে ওয়াকফ সংশোধনী বিলের প্রতিবাদে প্রথম থেকেই সরব হয়েছে তৃণমূল কংগ্রেস। বিভিন্ন এলাকায় ওয়াকফ বিলের বিরোধিতায় সমাবেশ করা হচ্ছে, আমরা সবাই কম বেশি সেটা জানি। এই সমাবেশে সাধারণ মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এই তৃণমূলের যুব সমাবেশে উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূলের সম্পাদিকা প্রিয়দর্শিনী ঘোষ, তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সহ সভাপতি সুদীপ রাহা, নবগ্রামের বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল, জঙ্গিপুর সাংগঠনিক জেলার যুব তৃণমূলের সভাপতি কামাল হোসেন সহ নবগ্রাম ব্লক যুব তৃণমূলের অন্যান্য নেতৃত্ব ও কর্মী সমর্থকেরা। নবগ্রাম থেকে বলাই প্রামাণিকের রিপোর্ট, KTN পাঁচগ্রাম নিউজ।
আপনি কি দীর্ঘদিন ধরে ভাবছেন যে একটি ই রিক্সা কিংবা টোটো কিনবেন, কিন্তু বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না? তাহলে আর চিন্তা না করে আজই চলে আসুন সামিম এন্টারপ্রাইজে। আমাদের এখানে আপনি সুলভ মূল্যে পেয়ে যাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির টোটো, electric scooty, e rickshaw, loader toto, inverter এবং গাড়ির সমস্ত রকম স্পেয়ার পার্টস সহ আরও বিভিন্ন জিনিস। এছাড়াও আমাদের এখানে থাকছে পুরনো টোটো এক্সচেঞ্জ করে নতুন টোটো নেওয়ার এক দারুণ সুযোগ। মনে রাখবেন, আমরা পশ্চিমবঙ্গ সরকারের লাইসেন্স, পাসপোর্ট, টিসি নাম্বার দিয়ে টোটো বিক্রি করে থাকি। তাহলে আর চিন্তা কিসের? অতি দ্রুত চলে আসুন বহু গ্রাহকদের বিশ্বস্ত প্রতিষ্ঠান সামিম এন্টারপ্রাইজে। আমাদের ঠিকানা পাঁচ গ্রাম দক্ষিণ মোড়, কুলি রোড, মুর্শিদাবাদ। আমাদের mobile number nine seven three four eight double six three nine six অথবা nine seven double three four nine four double seven six.
দেখুন, আজকে আমাদের নবগ্রাম ব্লকে নবগ্রাম ব্লক তৃণমূল যুব কংগ্রেসের ডাকে একটা যুব সমাবেশ ডাকা হয়েছে। এই যুব সমাবেশ এখানকার যারা লোকাল নেতৃত্ব, যুব তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব তথা এই ব্লকের দীর্ঘদিন ধরে যারা নেতৃত্ব দিচ্ছে বিভিন্ন অঞ্চল সভাপতি, বিশেষত মহরুর অঞ্চলের বলিষ্ঠ যুব সভাপতি হাবিব শেখ, তার সঙ্গে রয়েছে শিবপুর অঞ্চলের যুব সভাপতি হেদায়তুল্লাহ এবং সর্বোপরি প্রত্যেকটা অঞ্চলেই যারা যুব নেতৃত্ব আছে, ক্রিকেট শুরু থেকে যাচ্ছে ইশারুদ্দিন এবং অনেকেই যুব নেতা ছিল এখানে, তাদের একান্ত প্রচেষ্টা এবং উদ্যোগে আজকের এই যে যুব সমাবেশ এটা সম্পূর্ণতা লাভ করলো। আমাদের এই যুব সমাবেশে এখানে উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল কংগ্রেসের তৃণমূল যুব কংগ্রেসের সম্পাদিকা প্রিয়দর্শিনী ঘোষ এবং তৃণমূল কংগ্রেসের মুখপাত্র সুদীপ রাহা মহাশয় থেকে শুরু করে আমাদের নবগ্রাম বিধানসভার বিধায়ক কানিচন্দ্র মণ্ডল মহাশয়, এনারা সকলে উপস্থিত ছিলেন।
আমরা বিগত দিনে দেখেছি আপনি এখানে রাজনৈতিক সংগঠনে আহ, যুব সভাপতির দায়িত্ব পালন করেছেন, তারপরে জেলার জঙ্গিপুর সাংগঠনিক জেলার সভাপতি হয়ে- সভাপতি হয়েছেন। আহ, সেই একই রকম কি দেখতে পাচ্ছেন যুব সং- আহ, আবেগ?
দেখুন, যুবর আবেগ বরাবরই ছিল। যুব সংগঠনটা মূলত অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখে হয়। আমাদের জননেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো রয়েছেনই মাথার উপরে। সর্বোপরি আমরা যুব সংগঠন, ছাত্র যুব সংগঠন যারা করে তারা প্রত্যেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে শক্তির সামনে রেখে। সুতরাং বিগত যে নবগ্রাম ব্লক তৃণমূল যুব কংগ্রেস যে শক্তি, যে আবেগ নিয়ে সংগঠন করেছে, যে লড়াই করেছে, তার দ্বিগুণ শক্তি আজকে এই সভাতে প্রমাণিত হলো। আমরা এখানে লক্ষ্য করেছি এখানে কিছু অশুভ শক্তি রয়েছে, সেই অশুভ শক্তির বিভিন্ন রকম প্রচেষ্টা, কৌশল সব কিছুকে উপেক্ষা করে আজকে এই যে জনসমাবেশ, যে জনজোয়ার পরিণত হয়েছে, এখান থেকে এটাই প্রমাণিত হয় যে নবগ্রাম তৃণমূল যুব কংগ্রেসের সমস্ত স্তরের নেতৃত্ব এবং কর্মী তারা প্রত্যেকেই একদম বলিষ্ঠ নেতৃত্ব দিচ্ছে এবং আগামী দিনে কোনো ব্যক্তিকে উপেক্ষা না করে দলের সঙ্গে আছে এবং দলের সঙ্গে থাকবে।
দাদা, এই যে আজকে আপনাদের সভা, এখান থেকে কি বিধানসভার জন্য প্রস্তুতি শুরু হলো যুবদের যুবদের কাছে?
অবশ্যই বিধানসভা ভোট, লোকসভা ভোট, গ্রাম পঞ্চায়েত ভোট, যখনই এই নির্বাচনগুলো আসে আপনারা দেখবেন যে ছাত্র যুবর মধ্যে একটা আলাদা উদ্বেগ কাজ করে এবং বরাবরই যুব সমাজ যখনই কোনো নির্বাচন আগাম আসে তার প্রস্তুতি পর্ব প্রথম থেকে শুরু করে, তারই একটা সমাবেশ আজকে দেখতে পেলেন আপনারা এখানে।
দল সবার উপরে। মমতা বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘ লড়াই, আন্দোলন, সংগ্রামের ইতিহাস, সেটা আমাদের প্রেরণা। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় যে অমানসিক পরিশ্রম করে দলটাকে বুথে, ব্লকে, অঞ্চলে, বাড়িতে বাড়িতে, পাড়ায় পাড়ায় পৌঁছে দিয়েছে, সেটা আমাদের শক্তি। পদে থাকি বা না থাকি, দলের আপদে বিপদে ছিলাম, আছি এবং থাকবো। আমি আপনাদের সবার কাছে কৃতজ্ঞ। দল।
অনেক অনেক।
তুলকালাম চল চলছিল কিছুদিন আগে, এখনো বিতর্ক রয়েছে ওয়াকফ বিল। কি বলবেন আজকে সভা করে আপনারা কি বার্তা দিচ্ছেন মানুষকে?
দেখুন, ওয়াকফ বিল এটা একটা ধর্মের এক অংশের মানুষের অধিকার, সে অধিকারকে কেড়ে নিয়ে আজকে গোটা দেশে একটা সাম্প্রদায়িকতার বীজ বপন করার চেষ্টা করছে। আজকে ওয়াকফ বোর্ডের সম্পত্তি আছে, আজকে হিন্দুদের দেবত্ব সম্পত্তি আছে, গির্জার সম্পত্তি আছে, সব ধর্মের মানুষের কিছু কিছু সম্পত্তি আছে যেটা ধর্মের কাজে ব্যবহার হয়। আর সেই জমির নামে একটা শ্রেণীর মানুষের আজকে সেই জমিকে কেন্দ্রীভূত করে কেড়ে নেবার চেষ্টা করছে। সুতরাং আজকে এই ধরনের রাজনীতি, ধর্মের নামে রাজনীতি করে নরেন্দ্র মোদী সরকার টিকে থাকতে চাইছে। ধর্মের নামে রাজনীতি করে গোটা গত লোকসভা নির্বাচনে তারা চারশো সিট নিয়ে জেতার চেষ্টা করেছিল, মানুষ প্রত্যাখ্যান করেছে। যেখানে অযোধ্যায় রামের মন্দির তৈরি হয়েছে, সেই অযোধ্যার ফৈজাবাদেও আজকে সেখানে বিজেপির প্রার্থী হেরে গেছে। উত্তরপ্রদেশে আজকে গত লোকসভা নির্বাচনে দাঁড়িয়ে ওরা আসন সংখ্যা নেমে প্রায় বোধহয় আঠাশ আঠাশে প্রায় নেমে এসছে, এরকম সংখ্যা নেমে এসছে। সুতরাং ধর্মের নামে রাজনীতি করে টিকে থাকতে টিকে থাকতে চাইছে, সেইটা মানুষ প্রত্যাখ্যান করছে। একইভাবে আজকে ওয়াকফ বোর্ডের এই সম্পত্তি নিয়ে কেড়ে নিতে চাইছে, এটা কিছুতেই আমরা মানি না। তৃণমূল কংগ্রেস এর বিরোধিতা করবে, লড়াই করবে, দিল্লিতে লড়াই করবে, এই রাজ্যে লড়াই করবে, সর্বত্র লড়াই করবে।
এই যে বিধানসভা বিধানসভা ভোটের পূর্বে যুবদের বিশাল এই সমাবেশ, নতুন কিছু কি বার্তা যাচ্ছে?
একই বার্তা, যুব সমাজ তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে, মমতা ব্যানার্জির সঙ্গে আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে। এবং আজকে রাজ্যের যে উন্নয়ন হচ্ছে সব ক্ষেত্রে, আজকে সেই উন্নয়নকে যারা ব্যাহত করার চেষ্টা করছে, আজকে যারা এখানে বিজেপি, সিপিএম, কংগ্রেস একজোট হয়ে আজকে তৃণমূলের এই যে আজকে উন্নয়ন, যা স্বাধীনতার পরে মানুষ পায়নি, সেই উন্নয়নকে আজকে তারা খাটো করে দেখার চেষ্টা করছে। আর মানুষ প্রতি নির্বাচনে তার জবাব দিচ্ছে। এই উপনির্বাচনে এর আগেও জবাব দিয়েছে, গত কয়েকদিন আগে ভোট হয়েছে সেখানে জবাব দিয়েছে, পঞ্চায়েতে জবাব দিয়েছে, বিধানসভায় জবাব দিয়েছে, লোকসভায় জবাব দিয়েছে। আজকে এই জবাব ওরা পাবে। সুতরাং এই সমস্ত করে ওদের কোনো লাভ হবে না।
আজকে অধীর চৌধুরী বলেছেন যে ওয়াকফ নিয়ে বিজেপি এবং তৃণমূল সাম্প্রদায়িক মেরুকরণ করে ভোটের রাজনীতি করতে চাইছে, কি বলবেন?
অধীর বাবুই তো হচ্ছে বিজেপির বিজেপির লেজুর, এবং বিজেপিকে ধরে ও তো নির্বাচনে জিততে চেয়েছিল লোকসভায়, বহরমপুর কেন্দ্রে বিজেপিকে ধরে জিততে চেয়েছিল, আজকে সেই মানুষ প্রত্যাখ্যান করেছে। সুতরাং অধীরের বলাটা, অধীরের আর সেই কদর নাই, ওর বলাটা আজকে মানুষ গ্রহণ করে না, কোনো কথাটাই গ্রহণ করে না মানুষ।
ধন্যবাদ।
শিক্ষা সংবাদ, শিক্ষা সংবাদ, শিক্ষা সংবাদ। পাঁচগ্রামে মোল্লা কাঠ মিলের সন্নিকটে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত কম্বাইন্ড বাংলা ও ইংরেজি মাধ্যম স্কুল পাঁচগ্রাম ব্রাইট একাডেমিতে নতুন শিক্ষাবর্ষ দু হাজার পঁচিশের ভর্তি চলছে, ভর্তি চলছে। তাই আপনার শিশুকে ভর্তি করতে আজকেই যোগাযোগ করুন পাঁচগ্রাম ব্রাইট একাডেমি স্কুলে, মোল্লা কাঠমিলের সন্নিকটে, পাঁচগ্রাম, নবগ্রাম, মুর্শিদাবাদ। বিস্তারিতভাবে কথা বলতে গেলে এই নম্বরে যোগাযোগ করুন। নম্বরটি হল seven zero zero one one four six two six seven. ধন্যবাদ। পলাশ মোটর থেকে হিরোর নতুন বাইক কিনে বাড়িতে নিয়ে যান। দুজন মিলে কোথাও ঘুরতে যাবেন, কিন্তু দুজনের জন্য কিভাবে গাড়ি ভাড়া করবেন? অন্যদিকে বাসে গেলে বাড়ি ফেরার সমস্যা, তাই একটা বাইক নিলে ভালো হতো ভাবছেন, কিন্তু বাইকের দাম অনেক, কিনবেন কিভাবে এই কথাও ভাবছেন। ভাবাভাবি বন্ধ করুন, ঘুরতে যেতে পারবেন না। আর যেখানে মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচ গ্রামের পলাশ মোটর আছে, সেখানে চিন্তা একদম করবেন না। তাছাড়াও পলাশ মোটরে ফাইন্যান্স এবং ক্যাশেও বাইক কিনে নিয়ে যাওয়ারও সুবিধা আছে। তাই আজই অতি সত্বর যোগাযোগ করুন পাঁচগ্রামের পলাশ মোটরে। আরো বিস্তারিত জানতে হলে কথা বলুন স্ক্রিনে দেওয়া এই নম্বরটিতে nine seven three two three four five two five seven. আবারও বলছি nine seven three two three four five two five seven. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এই পলাশ মোটরেই ধোয়া চেক এবং ইন্স্যুরেন্স করানো হয়। ধন্যবাদ। শিক্ষাই জাতির মেরুদণ্ড, শিক্ষিত সুনাগরিক দেশের সম্পদ। তাই আপনার শিশুকে ভালোভাবে শিক্ষিত করার জন্য আজকেই নিয়ে আসুন ইংলিশ প্রাধান্য Bengali medium school guidance public স্কুলে। গাইডেন্স পাবলিক স্কুলে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের এই স্কুলটি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। আমাদের আসন সংখ্যা খুবই সীমিত। আমাদের ঠিকানা পাঁচগ্রাম দক্ষিণ মোড়, বহরমপুর রোড, মুর্শিদাবাদ। বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করুন nine seven three two two eight zero four three five এই নম্বরে। বিশেষ দ্রষ্টব্য, যাতায়াতের জন্য আমাদের স্কুল গাড়ির সুব্যবস্থা আছে।
হ্যাঁ গো, শুনছো? দুশ্চিন্তা শেষ গো, আশা ফুলফিল হয়েছে আমাদের। আমাদের সোনামণির এডুকেশনের জন্য পাঁচ গ্রাম ছেড়ে আর শহরে যেতে হবে না।
উন্নত মানের ইংলিশ মিডিয়াম স্কুল এখন পাঁচ গ্রামে? কি বলো, আমি তো ভাবতেই পারছি না।
Yes madam, at Panchgram Uttar More, an ideal English medium school, Genius Academy. Genius Academy is now at Panchgram.
C B S E curriculum, English medium school, Genius Academy, তাহলে তো সব চিন্তার হাত থেকে বাঁচলাম। কি বলো?
হ্যাঁ, একদম ঠিক বলেছ।
Admission open for the season two thousand twenty five to two thousand twenty six.
From nursery to class five.
ভর্তি চলছে, ভর্তি চলছে কিডস একাডেমিতে। আমাদের বিদ্যালয়টি নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। আমাদের ঠিকানা পাঁচগ্রাম উত্তর মোড়। এছাড়া আমাদের অপর প্রতিষ্ঠান গোপালচক কিডস একাডেমি, বীরভূম। আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন nine seven three four eight one eight zero eight four অথবা six two nine five zero five eight four four two, Gopalchak শাখা। ধন্যবাদ। শিক্ষা সংবাদ, শিক্ষা সংবাদ, শিক্ষা সংবাদ। দীর্ঘ একুশ বছর থেকে প্রতিষ্ঠিত হওয়া নবগ্রামের বুকে বাংলা মাধ্যম পাবলিক স্কুল শৈশব নার্সারি স্কুল। এই স্কুলটি বাংলা ও ইংরেজি প্রাধান্য, এর সঙ্গে হিন্দি ভাষাকেও একই সঙ্গে একইভাবে প্রাধান্য দেওয়া হয়ে থাকে অভিজ্ঞ শিক্ষক ও শিক্ষিকা দ্বারা। এখানে শৈশব থেকে শুরু করে পঞ্চম শ্রেণীর শিশুদের কথা মাথায় রেখে পুঁথিগত শিক্ষা ছাড়া এদেরকে বাড়তি শিক্ষা দেওয়ার জন্য গ্রন্থাগার, কম্পিউটার, নাচ, গান, অঙ্কন, কবিতাও শেখানো হয়ে থাকে। এদের নিজস্ব বিল্ডিং ও খেলার মাঠ রয়েছে, তাই কুচকাওয়াজের মধ্য দিয়ে নিজেদের খেলার মাঠে শরীরচর্চার শিক্ষা যেমন দেওয়া হয়, তেমনি এই স্কুলটিতে বাচ্চাদেরকে ক্যারাটে প্রশিক্ষণও দেওয়া হয়ে থাকে। বৃত্তিমূলক পরীক্ষার জন্য ছাত্রছাত্রীদের বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া হয়। শৈশব নার্সারি স্কুলে শিশুদের কথা মাথায় রেখেই রয়েছে সিসি ক্যামেরার ব্যবস্থা এবং পানীয় জল ও শৌচালয়েরও ব্যবস্থা রয়েছে। রয়েছে পর্যাপ্ত কক্ষ, উন্নত মানের পঁচিশ জন শিক্ষক ও শিক্ষিকা, শ্রেণী বিভাজন করে পাঠ্যদান করানোর সুব্যবস্থাও রয়েছে নবগ্রামের শৈশব নার্সারি স্কুলটিতে। এখানে ছাত্রছাত্রীদের সামনে মনীষীদের জীবনী নিয়ে আলোচনা হয়ে থাকে এবং অভিভাবকদেরকে নিয়েও আলোচনা হয়ে থাকে। এখানেই শেষ হয়নি, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং প্রতিযোগিতা যেমন হয়, তেমনি এই স্কুলটিতে বন মহোৎসব হয়ে থাকে। আপনার শিশুকে গড়ে তোলার জন্য শৈশব নার্সারি স্কুল সব সময় দায়বদ্ধ থাকবে। তাই এত কিছু একসঙ্গে আপনার শিশুকে দিতে হলে আজকেই আপনার শিশুকে নিয়ে আসুন শৈশব নার্সারি স্কুলে।
এই স্কুলে ভর্তি চলছে ভর্তি চলছে। দূর দূরান্ত থেকে ছাত্রছাত্রীদের আসা যাওয়া অসুবিধা হওয়ার কথা চিন্তা করে পর্যাপ্ত পরিমাণে গাড়িরও সুব্যবস্থা করা আছে। আমাদের ঠিকানা শৈশব নার্সারি স্কুল, নবগ্রাম হসপিটালের সন্নিকটে, নবগ্রাম, মুর্শিদাবাদ। আরও বিশদে জানতে যোগাযোগ করুন nine seven three two eight four four five three five এই নম্বরটিতে। ধন্যবাদ। আর নয় হয়রানি, এবার পাঁচ গ্রামে অল্প খরচের মধ্যে শীততাপ নিয়ন্ত্রিত সেলুন এবং জেন্টস পার্লার একসাথে পাওয়া যাবে স্মার্ট লুকে। পাঁচগ্রাম দক্ষিণ মোড়ে নিউ সবজি আড়তের পাশের বিল্ডিংয়ে। এখানে পাওয়া যাবে hair cut, shaving, hair spa, hair smoothening, hair straight, face wash, keratin treatment, keratin spa, highlight colour, dandruff treatment, kerasmooth treatment, beard setting, beard colour, clean up, detan remove, facial, advance facial hydra ozone treatment এবং মেয়েদের জন্য হেয়ার স্ট্রেটও করা হয় এখানে। এছাড়াও স্মার্ট লুক সেলুন এবং জেন্টস পার্লারে আরও অনেক কিছু পরিষেবা পাওয়া যাবে। তাছাড়া বিয়ের কনে সাজানো নিয়ে আপনি কি লুক খুঁজছেন? আমাদের এখানেই পেয়ে যাবেন বিয়ের কনে সাজানোর লুক। স্মার্ট লুক তেসরা নভেম্বর রবিবার ফিতে কেটে উদ্বোধন করা হয়। উদ্বোধনের দিনেই এই পরিষেবা নিতে সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো, কারণ তেসরা নভেম্বর রবিবার থেকে এক মাস পর্যন্ত তাই প্রত্যেকটি পরিষেবার মধ্যেই থাকছে ডিসকাউন্ট। তাহলে একই ছাদের নিচে এত কিছু পরিষেবা পেতে এবং ডিসকাউন্ট নিতে আজকেই যোগাযোগ করুন পাঁচগ্রাম দক্ষিণ মোড়ে নিউ সবজি আড়তের পাশের বিল্ডিংয়ে smart look salon and gents পার্লারে। আপনাদের সবার পরিচিত প্রোপাইটার হিরন অ্যান্ড রেমন। এছাড়া আমাদেরকে যোগাযোগ করতে পারবেন six two nine five three nine seven three five seven অথবা eight six one seven four four nine zero two seven নম্বর দুটিতে। ধন্যবাদ। মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রাম দক্ষিণ মোড় হাসপাতাল রোডে একসাথে X ray clinic and pathology centre নিয়ে উপস্থিত হয়েছে Bidhan X ray clinic and pathology centre. এখানে দুস্থ মানুষদের কথা চিন্তা করেই একসাথে X ray clinic and pathology centre করা হয়।